প্রিয় পর্যটক, ঝিলমিল আবাসিক এলাকার যারা রয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ট্রাভেল ব্লগ থেকে। ঝিলমিল আবাসিক এলাকা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, তার পাশে। আমরা আজকে ব্লগ করব ঝিলমিল মডেল মসজিদ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মডেল মসজিদের ছাদের কাজ চলছে, ছাদ ঢালাই, মানে প্রথম তলা ছাদ ঢালাইয়ের কাজ চলছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছেন যে ঝিলমিল আবাসিক প্রকল্প বিশাল বড় একটি প্রকল্প। এই প্রকল্পটির মধ্যে প্রায় পাঁচ সতেরোশো ভবন নির্মাণ করা হবে। এখানে সরকারি আবাসিক প্লট, এই আবাসিক প্লটটি নির্মাণ করার জন্য অনেক আগ থেকে কাজ করা হচ্ছে। এখানে প্রতিটি রাস্তায় নির্মাণ করা রাস্তা নির্মাণ করা হয়েছে এবং বিদ্যুতের জন্য খুঁটি প্লট হচ্ছে বসানো হয়েছে। কিন্তু এখানে মসজিদ এবং মাদ্রাসা নির্মাণ এবং স্কুল কলেজ না থাকার কারণে এখানে কোনো আবাসিক গড়ে ওঠে না। কিন্তু আমরা আপনাদেরকে আজকে যে তেইশে জুন দুই হাজার পঁচিশ আমরা যে ব্লগ করছি, সেই ব্লগটি হচ্ছে যারা ঝিলমিল আবাসিক এখানে প্লট যারা নিচ্ছেন এবং যারা নিয়েছেন কিংবা হচ্ছে ভবিষ্যতে যারা এখানে থাকতে চান তাদের জন্য। এটি ঢাকা মাওয়া যে এক্সপ্রেস রোড রয়েছে সেই রোড এবং ঢাকা যে এলিভেটেড এক্সপ্রেস সেটির মাথায় অবস্থিত। আর যে পাসপোর্ট অফিসটি রয়েছে যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস, সেই অফিসের পাশেই হচ্ছে আমাদের এই ঝিলমিল যে মডেল মসজিদ, সেই মডেল মসজিদটি অবস্থিত। এই মসজিদটির কাজ দীর্ঘদিন পর্যন্ত চলছে। এইখানে রাজউকের চেয়ারম্যান হচ্ছে রিয়াজউদ্দিন স্যার, তিনি হচ্ছেন এটি উদ্বোধন করেছেন গত কিছুদিন পূর্বে। আমরা তাকে দেখেছিলাম, তিনি উদ্বোধন করেছেন ভিত্তিপ্রস্তর সহ, এবং এটি দ্রুত কাজ নির্মাণ চলছে। আমরা দেখতে পাচ্ছি যারা এখানে কাজ করছে তারা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করছে। এই মসজিদটি অনেক বড়, প্রায় হচ্ছে দুই থেকে তিন হাজার মানুষ এখানে নামাজ পড়তে পারবে। সেই সীমানা প্রাচীরটি দেখতে পাচ্ছেন। এটির যাতে হচ্ছে দ্রুত নির্মাণ শৈলী তৈরি করা হয় এবং ভিতরে এটি ছাদ ঢালাই হলে ছাদটি যখন খুলে ফেলা হবে তখনই এখানে মসজিদের যে আনুষ্ঠানিক কার্যক্রম, নামাজ পড়ার কার্যক্রম সেটি শুরু হবে। এবং এইখানে যেই পাঞ্জেগানা মসজিদ বা হচ্ছে সহজভাবে নামাজ পড়ার জন্য ছোট করে মসজিদ হবে এবং পরবর্তীতে যখন একতলা কমপ্লিট হয়ে দুইতলা হবে তখন হচ্ছে জুমার নামাজের ব্যবস্থা করা হবে। আমরা এখানে রাজউক কর্তৃপক্ষ যারা রয়েছে তাদেরকে এখানে প্রায় দশ পনেরোটি ভবন হয়েছে, সেই ভবনগুলো হচ্ছে মানুষ এখনো থাকার মতো হচ্ছে পরিবেশ তৈরি হচ্ছে না। সেই পরিবেশ তৈরি করার জন্য এবং এখানে যাতে হচ্ছে মানুষজন এই মসজিদে হচ্ছে নির্মাণ করা হলে এবং নামাজের ব্যবস্থা করা হলে হয়তো এখানে মানুষজন থাকার ব্যবস্থা হবে। আমরা এই মসজিদের পাশেই ঝিলমিল পাসপোর্ট অফিস রয়েছে। পাসপোর্ট অফিসের পাশে একটি থানা নির্মাণ করা করার কথা, ঝিলমিল থানা। সেই থানার ভবনটির কাজ এখনও শুরু করা হয়নি। আমরা এই ভিডিওর মাধ্যমে যারা রাজউক প্রকল্পে রয়েছেন এবং ঝিলমিল প্রকল্পে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ জানাবো যাতে হচ্ছে আগামী দ্রুত অল্প কিছুদিনের মধ্যেই, এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাছে অনুরোধ জানাবো যে আপনারা থাকা অবস্থায় এবং হচ্ছে এই বছরের মধ্যেই যদি হচ্ছে থানার কাজ শুরু করা হয় তাহলে এখানে মানুষ থাকার জন্য, আবাসিকের জন্য তারা চিন্তা করবেন এবং হচ্ছে সে তার মাধ্যমে। এবং এইখানে যে স্কুলটি সেটিরও একতলা ভবন নির্মাণ হয়ে গিয়েছে, যদিও স্কুল কমপ্লিট হতে হতে এখনো দুই বছরের সময়, কিন্তু মসজিদটি যদি নির্মাণ হয়ে যায় তাহলে হয়তো এখানের মানুষ থাকার হচ্ছে চিন্তা করবে না। আর এলিভেটেড এক্সপ্রেসটি যেটি রয়েছে সেটি বলবো যে সড়ক ও জনপথ বিভাগ তারা যদি এখান থেকে যে এলিভেটেড এক্সপ্রেস সেটি যদি হচ্ছে কারণ বাজার পর্যন্ত, আমরা জানি সেই কারণ বাজার পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেস সেখানে গিয়ে যুক্ত হবে, সেটি যদি যুক্ত করা হয় তাহলে এই ঢাকা মাওয়া এক্সপ্রেস যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা থেকে হচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত যেতে দশ থেকে বিশ মিনিট সময় লাগবে। এবং এই কাজগুলো যাতে দ্রুত হয়, উন্নয়নের কাজগুলো দ্রুত হয় এবং এইখানে যাতে হচ্ছে এই মসজিদের পাশে সীমানা প্রাচীর নির্মাণ করে ঝিলমিল আবাসিক প্রকল্পে সীমানা প্রাচীর নির্মাণ করে এবং এইখানে হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা এবং রাতে লাইটিং দিয়ে যাতে হচ্ছে এখানে নিরাপত্তার ব্যবস্থা করা হয় সেই কথাগুলো আমরা বলছি। এবং এইখানে যারা প্লট মালিক রয়েছে বা ঝিলমিল সোসাইটি যারা রয়েছে তারা যদি সকলে সংঘবদ্ধ হয়ে ঝিলমিল প্রকল্পে তাদের সাথে যদি কথা বলে তাহলে হয়তো এই ঝিলমিল হচ্ছে থানাটি নির্মাণ করা হবে এবং এইখানে নিরাপত্তার ব্যবস্থা চতুর্পাশে যদি সীমানা বেষ্টনী নির্মাণ করা হয় তাহলেই হয়তো এটি পরিপূর্ণতা পাবে। তো পর্যটক আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আমরা আবার নতুন করে অন্য কোনো ভিডিও করব। মসজিদের একতলা ভবন যে ছাদটি নির্মাণ হচ্ছে সেটি যাতে অতি দ্রুত নির্মাণ করা হয় সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Jhilmil আবাসিক প্রজেক্ট, কেরানীগঞ্জ, ঢাকা। ধন্যবাদ সকলকে।